আমি মামা বাড়ি থেকে মাংস রান্না করছি খাটে।
আজকে এই সকালবেলাতে এক বালতি জামা কাপড় আমি ধুয়ে নিয়ে এসেছি ছাদে, এখন মেলে দেব। আর কালকে দু একটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকিয়েই গেছে, একদম মানে হালকা মতো ভেজা রয়েছে, রোদে দিলে ভালো হবে, ওই জন্য ওগুলো মানে সকালবেলাতে করে মেলে দিয়েছি। তারপরে গিয়ে এই জামা কাপড়গুলো এখন ধুয়ে আনলাম।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন ওই 10টা মতো বেজেই গেছে, আর এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে এই ছাদে মেললাম। সকালবেলার থেকে ভালোই রোদ উঠেছিল, এই এখন ধোবো এখন ধোবো এই করে করে আর কি দেরি হয়েছে, তবুও তো এখন রোদটা বুঝে গেছে, জানি না কি হবে। আর কালকে যাব আমাদের বাড়িতে, ওই জন্য আর আজকেই ধুয়ে দিয়েছি। মানে এই কয়েকদিন বৃষ্টি হয়েছে, তার মধ্যেও তো অল্প অল্প রোদ হয়েছিল, কিন্তু জামা কাপড়গুলো ধোয়ার পরে না সে কেমন একটা যেন লাগছিল। আমার মনে হয় যে মানে ভালো রোদে শুকালে পরে ভালো হবে, তো সেই জন্য আর কি আজকেই ধুয়ে দিলাম রোদ দেখে। এখন জানি না কি হবে। আর এই জামা কাপড়গুলো ধুয়ে এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, যাবো নিচে কিছু খাওয়া দাওয়া করবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আকাশটা দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু সে আমি ছাদ থেকে নিচে এসেছি, তার কিছুক্ষণের মধ্যে এসেছে বৃষ্টি। দেখো সব জামা কাপড়গুলো নিয়ে এসেছি, কিন্তু এখনও তো সব জামা কাপড়ের জলও ঝরেনি। এখন কোথায় মেলবো এত জামা কাপড়? বৃষ্টির কথা ছিল, আমারই ভুল হয়েছে এতগুলো একবারে ধোয়ার, কি যে হবে কি জানি।
এমনটাও অনেক বাড়িতেই ঘটে যে বাড়িতে ফল আনা হয়, তবে মুখ থেকে যে পেটের মধ্যে যাবে তাতে অনেকটা সময় লেগে যায়, আর সেই সময়টাতে ফলগুলোর অবস্থাও খারাপ হয়ে যায়। ও পেয়ারা এনেছিল, তার মধ্যে থেকে না একটা অনেকটাই নরম হয়ে গেছে, একটা একটু শক্তও ছিল, তো ওই দুটো কেটে নিয়ে বসেছি, এখন ওগুলোই খাচ্ছি। আগে তো এই নরম পেয়ারা খেতামই না, কিন্তু এখন মনে হয় শুধু শুধু নষ্ট করবো, ওই জন্য আর কি খেয়েই নি।
একটু আগে কি পরিমাণে একটা বৃষ্টি হয়ে গেল, আর এখন দেখো রোদ বেরিয়েছে। বেশ খানিকক্ষণ ধরে রোদটা রয়েছে। চাতাল তো পুরো ভেজা ছিল, চাতাল গেছে শুকিয়ে। আর সব জামা কাপড় আনিনি, এই কয়টাই এনেছি, আর সব ঘরেই মেলেছি। তো এই যে এখন যাব স্নান করতে। আবার ভাবছি যে কখন আবার রোদ বন্ধ হয়ে যায় কিনা, বৃষ্টি আসে কিনা, ভয় লাগছে। সিঁড়িটা পিচ্ছিল তো, ওই জন্য ছাদে বারবার ওঠানামা করতে ভীষণ পরিমাণে ভয় লাগে। ছাদে আর এই যে সৌনক এসছে, ওর সাথেই ছিলাম ঘরে, আর এই রোদ দেখে তাই আবার ছাদে এসেছি। চলো বাবা নিচে চলো। তুমি আমার কি হও? ওকে বাবা বলি তো, ওই জন্য ও বারবার জিজ্ঞাসা করে যে মামি তোমার বাবা কে? শোনা বাবা,
কি করছো?
এই যে তোমাকে দেখা যাচ্ছে। চলো নিচে চলো।
আজকে আনা হয়েছে মাংস, আর ওইটাই এখন মা দুপুরবেলাতে রান্না করছে। তোমরা এখন যেভাবে রান্না করতে দেখো এইভাবে মানে বলতে পারো তবু অনেক দিনই হয়েছে রান্না করে, কিন্তু আগে রান্না করতো এমন কড়াইতে কষিয়ে নিয়ে তারপরে, কিন্তু ওইভাবে খেলে না মানে সব দিনই বাবার এরকমটা হতো, মানে ভীষণ পরিমাণে গ্যাস হতো, গলায় গলায় উঠতো, শরীরটা মানে খারাপই লাগতো। ওই কারণেই আর কি অল্প কষিয়ে তারপরেও রান্না করেছে, কিন্তু তাতেও তো ওরকমটা আর কি হতো। আর তারপরে না একদিনকে ওরকম বাড়িতে আনা হয়েছিল ইডলির হাঁড়ি, তো কোথাও মেজো কাকা আর কি দেখিয়েছিল যে ওই হাঁড়ির মধ্যে করেও রান্না করা যায়। তো ভেতরের যে পার্টসগুলো থাকে ওইগুলো খুলে নিয়ে তারপরে এই কড়াইতে অল্প কষিয়ে নিয়ে ওই হাঁড়ির মধ্যে ফুটন্ত গরম জলে তারপরে ঢেলে দিত মাংসটা। ওইভাবে রান্না করতে করতে না মানে সবারও খেয়েও ভালো লেগেছিলো। মাংসের স্বাদটা একটু অন্যরকমই হয়, মানে এক এক রকমভাবে রান্না করলে দেখবে কিন্তু এক এক রকমই টেস্ট পাওয়া যায়। তো ওই রকমটা হয়েছিল, আর বাবারও ওই গ্যাসের ভাবটা কমেই গেছিলো। আর এখন যেভাবে রান্না করে এইভাবে রান্না করে তো বাবার মনে কোনো সমস্যাই হয় না, তাই জন্য এইভাবে রান্না করা হয়। আর আমি যেই ভিডিওটা দিয়েছিলাম প্রথম আমার শ্বশুরবাড়িতে আসার পর, সেটাতেও অনেকে বলেছিল যে হ্যাঁ ওই রান্নাটা অমনটা করেও হয়, তবে ওটার মধ্যে সর্ষের তেল দেওয়া হয়।
আমি মামা বাড়ি থেকে মাংস রান্না করছি, খাবে সে,
সে কেন সবাই খাবে।
সে ঘুমাবে, সে বিকাল বেলায় বেড়াতে যাব।
মাংসটা রান্না করা হয়ে গেছে, এবার শুধু ভাত করলেই হয়ে যায়। আর অন্য তরকারিও মা করে রেখেছে। আর এখন এই যে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেব। আর সকালবেলাতে তো বৃষ্টি হয়েছে, তারপরেও আবারও রোদও উঠেছিল, আর সেই রোদে গিয়েই ধান মানে পাতানো হয়েছিল, অল্পই ধান ছিল, তো সেই ধানটাই পাতানো হয়েছিল। আর বৃষ্টি আসবে ওই দেখে সবাই ধান গোটাতে গেছে, ওই জন্য আমি রান্নাঘরে ছিলাম। আর দেখো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
দুপুরবেলাতে এখন সবাই আমরা খেতে বসেছি। আর রান্না করা হয়েছিল লাউ দিয়ে কাঁকড়া, সকালবেলাতে এই কাঁকড়া এনেছিল, আর সাথে হয়েছে মাংস। তো এদিকে দেখো মেজো কাকা, বাবা, সৌনক আর ছোটো ভাই, আমি এই কয়জনই খেতে বসেছি। কারেন্ট নেই, বৃষ্টি শুরু হয়েছে আর কারেন্ট চলে গেছে। কারেন্ট তো আসলোই না, মানে অনেকক্ষণই বসা হয়েছিল কারেন্টের জন্য যে ঘরে অন্ধকার, তবু আসেনি বলে এই লাইট ধরিয়ে এখন আমরা সবাই খেতে বসেছি।
কি করছো? খাওয়া দাওয়া করে থালা বাসনটা ধুয়ে এই যে চাতালে এসে বসেছি, পুতুল, আমি আর ছোট ভাই। ওকে, সকালবেলাতে সেই পেয়ারা খেয়েছিলাম, ওই জন্য আর খিদে পাইনি, ওই জন্য একবারে দুপুরবেলাতে রান্না বান্না হয়েছে, তারপরে গিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। আর আজকে আমাদের ঘরে ছোট ভাইয়ের নেমন্তন্ন ছিল, ওই জন্য ছোট ভাই আমাদের ঘরে খেয়েছিল। ওকে, ঘাম খেয়ে নিচ্ছে এত বড় পাগল না বলো। পুতুল কি ভাবতে বসেছে।
ফোনের মধ্যে কেউ কথা বলে?
হ্যাঁ, ফোনের মধ্যে কথা বলে। তুই এখন এরকম দেখতে পাচ্ছিস তো, আবার পরে দেখবি দাদার ফোনে।
4টে দেখতে বাজে, কটা বাজে? কটা বাজে দেখো?
3:46। সবার এখন পড়ার সময় হয়ে গেছে। পুতুল ওই যে যাচ্ছে, আর এখন ছোট ভাইও যাবে। টাটা করে যা।
টাটা।
এখন এই যে একা একাই বসবো, একটু পরে ও বাড়িতে চলে আসবে।
সকালে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কিন্তু যেগুলো একটু মোটা ধরনের ছিল ওগুলো সবটা শোকায়নি, পরে আবার রোদ্রে দিয়েছিলাম। আর সেরকম তো মানে ওই খাওয়ার পরে বৃষ্টি হয়নি, তো ওই জন্য আর কি ওই ছাদ থেকে তখনই নিতে গেছিলাম। আর এইদিকে তো ও বাড়িতে চলে এসেছে, বাড়িতে এসেছে স্নান করেছে, এখন ওকে খেতে দিয়েছি। তার সাথে ওকে বললাম কি যে আজকে একটু টিভি চালাও। ও একদম মানে খাওয়ার সময় টিভি চালানো বলো, কথা বলা এগুলো পছন্দ করে না, বলে কি যে খাবো নাকি টিভি দেখবো, খাবো নাকি কথা বলবো, এরকমটা করে। এখন তো তাও মানে আমি মানে খেতে খেতেও কথা বলি, সেই জন্যই আর কি ও একটু বলে, না হলে তো মানে বলে কি খাওয়ার সময় অত কথা কেন, আগে খাবো তারপরে কথা বলবো, তো এরকমটাই হয়। তো আজকে আর কি টিভি দেখতে দেখতে ওর সাথেও অল্প করে খেয়েছিলাম, মানে আমি দুপুরবেলাতে তো ভাত খেয়েছি, আর মানে বিকেলবেলাতে ও বাড়িতে এসেছে, তারপরে ও বললো যে মাংস দিয়ে অল্প একটু খাও, তাই আর কি ওর সাথেই খেয়েছিলাম। আর এই যে এখন রাত্রেবেলাতে আমরা যাচ্ছি এখন মানে ডাক্তার দেখাতে, রিপোর্টটা ও নিয়ে এসেছে আজকে, আমরা গেছিলাম পরশু দিন রিপোর্ট করতে। তো ওরকমই মানে বললাম না তোমাদেরকে যে সবসময় যেন একটা ভয় কাজ করে, তো আজকেও আর কি রিপোর্টটা এনেছে, ওরকমই সবই নর্মাল নর্মাল, মানে সেরকম কিছুই নেই। তো ডাক্তার আর কি দেখাতে যাব, আর উনি সেই 8টার পর পর থেকেই বসে, তো ওই জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছি। আর তার সাথে গরুর ওষুধও নেওয়ার দরকার ছিল, তো ওই জন্য আর কি আগে গরুর ওষুধটা নেওয়া হয়েছে। আর তারপরে এই যে দেখো এখন চলে এসেছি ডাক্তারের ওখানটাতে। মানে আমাদের এখানটাতে আসতে একটু দেরি হয়েছে, মানে আমরা এমনি দেরি করে বেরিয়েছি, তারপরে গেছিলাম গরুর ওষুধ আনতে, তারপরে এখানটাতে এসে দেখি অনেক ভিড় পড়ে গেছে। এখন তো 10টাও বেজে গেছে। তারপরে গিয়ে এই যে এখন আমি বলছি, তবে এই ডাক্তারটার ওষুধটা খেয়ে না আমার ভালোই লাগছে, কিন্তু তার মধ্যে থেকেও না মানে ডাক্তার যেটা বুঝছে সেটাই করছে, মানে আমার কথা শুনতেই চায় না, এই কারণে একটু খারাপ লাগে। তো এইদিকে ডাক্তার তো দেখানো হয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
মামা বাড়ি বেড়ানো হয়ে গেছে, এখন বাড়ি যাবো।
কার সাথে যাবো?
মার সঙ্গে।
হুম, আর কার সাথে?
আর কি?
হ্যাঁ, বাবা।
আর কে? আমি যেতে দেবো না, এই ধরে রাখলাম।
কেন?
আমি কথা বললেই বলা যায় না, ওনার মামির সঙ্গে ভালো সম্পর্ক আছে। এই শোন জন্তু,
তোমার মামার হিংসা হচ্ছে। এদিকে আসো, শোনো শোনো শোনো
লজেন লজেন ধৈর্য কিছু রান্না হয় না, মনেও নেই ওর কথা আমার।
শোনো শোনো, আজকে আমরা এই খাটে ঘুমাবো খানে, আমি আর তুমি। তুমি থেকে যাও।
ওর কথা আমার মনেও।
দেখেছো তোমার মামার হিংসা হচ্ছে আমার সাথে বেশি মেশো বলে,
মামা হিংসা হচ্ছে কি করে?
তুমি আমার সাথে বেশি কথা বলো তার জন্য।
বলো বলো, আমি তো
সকালবেলাতে সৌনককে নিয়ে আসা হয়েছিল, ও তো সারাদিনই রয়েছে। আর বিকেলবেলাতে আমার ননদ এসেছিল, তারপরে আবার বাজারে গেছিলো কিছু কাজে। আর তারপরে এই যে দেখো রাত্রেবেলাতে দাদা এসেছে ওদেরকে নিতে।
তুমি থাকো, আমি চলে যাই।
শান্তনা,
ওঠো।
শান্তনা,
ওঠো।
টাটা টাটা।
টাটা।
আমার শ্বশুরবাড়ির কাছে আমার ননদেরও শ্বশুরবাড়ি, আর এতটাই কাছে ওই কারণে দাদা থাকতেই চায় না। এসেছে খুব বেশিক্ষণ হয়নি, এসেছে ওই খাওয়া দাওয়া করেছে, আর তারপরে এই যে বউ ছেলে নিয়ে এখন বাড়িতে যাচ্ছে। আর মা আর আমি দুজনে এসেছিলাম রাস্তার দিকে, তো ননদরা এই যে এখন যাচ্ছে, আমরাও যাব বাড়ির মধ্যে। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সবাইকে টাটা।